আল্লাহ তাআলার জন্য কোরবানি দেওয়া। যাদের উপরে নেশাব পরিমাণ মাল আছে, তো এক বছর পূর্ণ হওয়া শর্ত নয়। এদিনের সকালবেলা যদি কারোর উপরে নেশাব পরিমাণ মালের মালিক হয়, তার উপর অবশ্যই কোরবানি ওয়াজিব। এজন্য আমরা যারা পৃথিবীতে আছি, বিগত বছরগুলোর মতো আমরা এবারও যদি আমরা একটু চিন্তা করি যে আমরা আমাদের কোরবানির এক অংশ, যেহেতু কোরবানি উজহিয়া মানে সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমানদারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমানদারি যদি আল্লাহ তাআলার মেহমানরাই যদি ভক্ষণ করেন, তো এটা কী পরিমাণ সুন্দর মেহমানদারি হবে। এজন্য আমাদের বাংলাদেশে বিভিন্ন কওমি মাদ্রাসাগুলোতে যে সমস্ত মাদ্রাসাতে বোর্ডিং আছে, ওস্তাদ ছাত্র খায়, এ সমস্ত মেহমান এরা সরাসরি আল্লাহর আল্লাহ রসুলের মেহমান, এরা সরাসরি আল্লাহ তাআলার মেহমান, এরা সরাসরি কোরআনে করিমের খাদেম, এরা সরাসরি আল্লাহ তাআলার মেহমান। আমরা তো জীবনভর বাংলাদেশে আমরা মাদ্রাসাগুলোর জন্য আমরা বিভিন্ন সময় আমরা চামড়া দিয়ে থাকি, আমরা উজহিয়াতে আমরা চামড়াগুলো মাদ্রাসাতে দিয়ে থাকি। অবশ্যই চামড়া মাদ্রাসাতেই দিব, কিন্তু চামড়া দিয়েই মেহমানদারি যথেষ্ট হবে না, বলকে মেহমানদারি হবে, পূর্ণাঙ্গ মেহমানদারি হবে গোশত দিয়ে। এজন্য চামড়ার সাথে সাথে বিভিন্ন মাদ্রাসায় গোশত দেওয়ারও চিন্তা আমরা করতে পারি। যেমন ধরেন আপনি আগে গত বছর 2 লাখ টাকা দিয়ে কোরবানি দিতেন, আপনি যদি এবছর কোরবানিটা 1,80,000 টাকা দিয়েই কিনেন, আর 20,000 টাকা কোরবানি, এক অংশ কোরবানি বাংলাদেশের যে কোনো মাদ্রাসাতে আপনি পৌঁছিয়ে দেন, আপনার এই কোরবানির অংশ দিয়ে আল্লাহ তাআলার মেহমানরাই খাবে। আল্লাহ তাআলার মেহমানদেরকে আপনি মেহমানদারি করলেন, আপনার হালাল টাকায় আপনার সর্বোৎকৃষ্ট মেহমানদারি হবে যদি আপনি মেহমানদারি করেন। এই সিলসিলা মতে গত বছরের মতো আমাদেরও আলহামদুলিল্লাহ এবছর আমাদের মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুরে আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য ব্যবস্থা রেখেছি দু পর্বে। একটা ছোট গরু যদি হয় তাহলে 15,000 টাকা করে আপনার প্রতিটা অংশ, আর একটু বড় যদি হয় কমপক্ষে 20,000 টাকা করে আপনার এক অংশ দিয়ে আপনি শরিক হতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের এই কোরবানি আমরা সর্বোত্তম জায়গাতে বিতরণ করার চেষ্টা করব। আমাদের আশেপাশের বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন আলেম ওলামা, এরপরে আশেপাশে কিছু প্রতিবেশীদেরকে আমরা এই গোশত বিতরণ করার চেষ্টা করব। সে মধ্যে বিশেষ করে দূরে দূরে যারা আছেন, দেশ বিদেশে যারা আছেন, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে যারা আছেন, আপনারা ইনশাআল্লাহ বিদেশের পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে যারা আছেন, যাদের জন্য কোরবানি করা এতটা সহজ নয়, আপনারাও যদি আমাদের বিকাশ নাম্বারগুলোতে, আমাদের ব্যাংক অ্যাকাউন্টে, আমাদের বিকাশ নাম্বারগুলোতে গত বছরের মতো কোরবানিতে শরিক হন, ইনশাআল্লাহ আমরা আপনাদের এই কোরবানি সর্বোত্তমভাবে বিতরণ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা মেহেরবানি করে আপনাদের এই কোরবানিকে কবুল করেন, আমাদের এই বলার শোনাকে আল্লাহ তাআলা কবুল করেন, বলার শোনাকে জরিয়া করে আল্লাহ তাআলা হাজারো মাদ্রাসার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।